হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজও আমি শেয়ার করছি রমজান স্পেশাল রেসিপি। আজ তৈরি করে দেখাবো গুড়ের শরবত রেসিপি। আমরা সাধারণত চিনি দিয়ে শরবত বানিয়ে খাই, গুড় দিয়ে যে শরবত তৈরি করে খাওয়া যায় এটা অনেকেরই অজানা আর হেলদি একটা রেসিপি। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আরও সাথে থাকবে অনেকগুলা টিপস সহ আজকের রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই শরবত বানানোর জন্য আমাকে তৈরি করতে হবে গুড়ের সিরাপ। এজন্য আমি চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। তো এখানে গুড়ের পরিমাণ আছে হচ্ছে 250 গ্রামের বেশি। তো আপনারা আসলে যে যতটুকু বানিয়ে নিতে চান সেই অনুযায়ী গুড়টা ব্যবহার করবেন। আমি আসলে পরিমাণটা তো বলছি না। এখন আমি গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি, আপনারা চাইলে আখের গুড় অথবা তাল গুঁড়ও নিতে পারেন। এখন হচ্ছে গুড়টাকে আমি ভালোভাবে জাল করে নিব 3 থেকে 4 মিনিটের মতো। আর আপনারা চাইলেই কিন্তু সরাসরি গুড় গ্লাসের মধ্যে দিয়ে তারপর পানি দিয়েও শরবতটা বানিয়ে খেতে পারেন। তবে এইভাবে যদি গুড়ের সিরাপ বানিয়ে শরবত তৈরি করেন, সেই শরবত খেতে বেশি মজার হয়, অনেক বেশি টেস্টি হয়। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে বেস্ট রেসিপিগুলো শেয়ার করতে। এরই মধ্যে কিন্তু গুড়টা ভালোভাবে জাল হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আরও কিছু সময় জাল করব, তারপর চুলাটা অফ করে দিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে আমি এটাকে ছেঁকে নিব। আর অবশ্যই একটু চিকনযুক্ত ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেবেন, কারণ গুড়ের মধ্যে এখন অনেক ময়লা পাওয়া যায়। এই যে ছাঁকা হয়ে গিয়েছে, গুড়টা নিয়ে এসেছি। এখন হচ্ছে আমি শরবতটা বানিয়ে নিব। আর আপনি যদি রমজানের আগেই এই কাজগুলো করে রাখেন তাহলে কিন্তু রমজান মাসে আপনার জন্য অনেক সুবিধা হবে, মানে অনেক আমল থাকে। আগে থেকে কাজ গুছিয়ে রাখলে এই রমজানে আমলগুলো করা যায়। এখন হচ্ছে একটা গ্লাস নিয়ে নিয়েছি আমি। আমি আজকে এক গ্লাস গুড়ের শরবত তৈরি করব। এখন সেই গ্লাসের মধ্যে গুড়ের সিরাপটা দিয়ে দিচ্ছি। আর আজকের সিরাপটা কিন্তু আমি পাতলা করেছি, এজন্য আমাকে বেশি দিতে হবে। আর যদি একটু আপনি ঘন করেন তাহলে একটু কম দিতে হবে। তো আমি আমার পরিমাণ মতো সিরাপটা দিয়ে নিয়েছি।
এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে লবণ, আর লবণটা দিয়েছি খুবই সামান্য পরিমাণ, এই যে খেয়াল করেছেন নিশ্চয়ই। আর এখন দিচ্ছি হচ্ছে একটু বিট লবণ। আর লবণ এবং বিট লবণ দুইটা হচ্ছে আপনি শরবত বানানোর পর একটু চেক করে নেবেন। এখন দিয়ে দিলাম হচ্ছে লেবু। আর আমি এক গ্লাসের জন্য এই যে বড় সাইজের এই যে দুই টুকরা লেবু ব্যবহার করেছি। এই পর্যায়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি পানি ব্যবহার করব। আমি এখানে নর্মাল পানিটা ব্যবহার করেছি, কারণ এখন যেহেতু ঠান্ডা নেই আর রমজান মাসে কিন্তু গরম পড়ে, তাই ওই সময় আপনারা ঠান্ডা পানি অথবা বরফ মিশিয়ে খেতে পারেন। এখন আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এর ভিতরে লেবুর মানে ইয়ে আছে, যে আঁশ থাকে ওটা আছে, তো এটাকে আমাকে আবারও ছেঁকে নিতে হবে। এখন হচ্ছে আমি একটু চেক করে নিব যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো লবণ ঠিক হয়েছে, তবে এখানে একটু বিট লবণটা কম হয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি আরও কিছুটা বিট লবণ দিয়ে দিচ্ছি। আর বিট লবণ দিলে আমার মনে হয় যে কোনো শরবতের টেস্ট একটু বেড়ে যায়। লবণটা দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিলাম। মেশানোর পরে আমি হচ্ছে আবারও একটু টেস্ট করব যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এই পর্যায়ে আমি টেস্ট করে দেখেছি পারফেক্ট আছে। এখন হচ্ছে আমি ছেঁকে নিচ্ছি। আসছে রমজান মাসে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। হেলদি একটা রেসিপি। সারাদিন রোজা রাখার পরে আমাদের শরীর একদম শুষ্ক হয়ে যায়, এমন এক গ্লাস শরবত থাকলে আপনি নিমিষেই চাঙ্গা হয়ে যেতে পারবেন। আশা করছি আজকের রেসিপি অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।